আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা বার বা দিন নির্ণয় করব। আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, অর্থাৎ সাত দিন পর পর একই বার হয়। অর্থাৎ আমরা আজকে যদি এক তারিখ হয় এবং ধরে নিই আজকে শনিবার, আজকে এক তারিখ যদি শনিবার হয়, ঠিক সাত দিন পরে আট তারিখ হবে, এই আট তারিখও শনিবার হবে। এবং আট তারিখ শনিবার হলে এর ঠিক সাত দিন পরে অর্থাৎ এক সপ্তাহ পরে পনেরো তারিখ হবে, এই পনেরো তারিখও শনিবার হবে। এবং এই পনেরো তারিখের ঠিক সাত দিন পর অর্থাৎ এক সপ্তাহ পর বাইশ তারিখ, এই বাইশ তারিখও শনিবার হবে। এই বাইশ তারিখের ঠিক সাত দিন পরে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখও শনিবার হবে। অর্থাৎ সাত দিন পর পর একই বার হয়। এই প্রশ্নগুলো প্রাথমিক বিদ্যালয়, ব্যাংক, বিসিএস সহ সকল চাকরির পরীক্ষা আসে। আমরা প্রশ্ন সমাধান করি। এক, আজ শনিবার, আঠাশ দিন পর কী বার হবে? আমরা এই আঠাশকে সাত দিয়ে ভাগ করব, কারণ এক সপ্তাহে সাত দিন, সাত দিন পর পর একই বার হয়, সেজন্য আমরা সাত দিয়ে ভাগ করব। আমরা জানি চার সাতে আঠাশ, ভাগশেষ থাকতেছে শূন্য। যেহেতু ভাগশেষ শূন্য থাকছে, আমার যেহেতু প্রশ্নে শনিবার বলবে, ভাগশেষ শূন্য হলে উত্তরও শনিবার হবে। এখানে একটা বিষয় আমরা শিখি, যদি ভাগশেষ শূন্য হয় তাহলে প্রশ্ন যেবার বলবে ঠিক ওইবারই উত্তর হবে। যদি ভাগশেষ এক থাকতো তাহলে প্রশ্নর সাথে প্রশ্ন যেবার থাকবে শনিবার আছে, তাই এক যোগ করে দিতাম, অর্থাৎ রবিবার হতো। ভাগশেষ যদি দুই হতো এখানে, তাহলে শনিবার প্রশ্ন বলেছে তার সাথে দুই দিন যোগ করতাম, অর্থাৎ সোমবার হতো। আমরা আমাদের এই এক নম্বর প্রশ্নে ভাগশেষ শূন্য, প্রশ্ন শনিবার বলেছে, আমাদের উত্তরও শনিবার হবে। প্রশ্ন দুই, আজ সোমবার, একাত্তর দিন পরে কী বার হবে? আমরা একাত্তরকে সাত দিয়ে ভাগ করব, সাত দশ সত্তর, ভাগশেষ থাকছে এক। যেহেতু ভাগশেষ এক থাকছে, প্রশ্ন বলেছে সোমবার, তাই সোমবারের সাথে এক যোগ করে উত্তর হবে মঙ্গলবার। আমরা সমাধান করব প্রশ্ন তিন, আজ রবিবার, তিনশো তেপ্পান্ন দিন পরে কী বার হবে? এটা আটত্রিশতম বিসিএস পরীক্ষা এসেছে। তিনশো তেপ্পান্ন দিন পরে বলেছে, এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু দেখি যে আঠাশ দিন পরে, একাত্তর দিন পরে, তিনশো তেপ্পান্ন দিন পরে। আমরা এই তিনশো তেপ্পান্নকে একইভাবে সাত দিয়ে ভাগ করে দেব। আমরা জানি পঞ্চাশ গুণ সাত তিনশো পঞ্চাশ, ভাগশেষ থাকছে তিন। আমাদের আমরা আগেই একটা নিয়ম শিখেছি, যদি ভাগশেষ না থাকতো, শূন্য থাকতো, তাহলে প্রশ্নে রবিবার ছিল, রবিবারই উত্তর হতো। ভাগশেষ এক থাকলে রবিবারের পর এক যোগ হতো, ভাগশেষ দুই থাকলে রবিবারের পর দুই দিন যোগ হতো। যেহেতু ভাগশেষ তিন, আমাদের রবিবারের পরে তিন দিন যোগ হবে, অর্থাৎ রবিবারের পর সোম, মঙ্গল, বুধবার হবে উত্তর। আমাদের উত্তর হবে বুধবার, কারণ ভাগশেষ তিন আছে, সে কারণে রবিবারের সাথে তিন দিন যোগ হবে। একদিন যোগ হলে সোমবার, দুই দিন যোগ হলে মঙ্গলবার, তিন দিন যোগ হয় বুধবার। উত্তর হবে বুধবার। সমাধান করব প্রশ্ন চার। প্রশ্ন চারে বলা আছে, আজ যদি সোমবার হয়, আজ থেকে একষট্টি দিন পরে দিনটি কী বার হবে? একষট্টিকে একই রকম, একষট্টিকে আমরা সাত দিয়ে ভাগ করব। আমরা সাত আটা ছাপ্পান্ন, ভাগশেষ থাকছে পাঁচ, অর্থাৎ এই সোমবারের সাথে আমরা পাঁচ দিন যোগ করে দিব। সোমবারের সাথে পাঁচ দিন যোগ করলে কী হবে? মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, গ শনিবার। আমরা সমাধান করব প্রশ্ন পাঁচ। প্রশ্ন পাঁচে বলা আছে, যদি কোনো মাসের দ্বিতীয় দিন সোমবার হয় তবে আঠারোতম দিন কী বার হবে? এটা একচল্লিশতম বিসিএস পরীক্ষা এসেছে। দ্বিতীয় দিন সোমবার, আঠারোতম দিন কত? আমরা এই আঠারোতম দিন থেকে আঠারো থেকে দুই বিয়োগ করব, অর্থাৎ ষোলো। আমাদের যদি এই ধরনের প্রশ্ন থাকে যে তৃতীয় দিন অমুকবার, হ্যাঁ অততম দিন, তাহলে দুইটা দিন থেকে আমরা যে ডিফারেন্স সেটা বের করবো আগে। তো আঠারোতম দিন থেকে আমরা এই দ্বিতীয় দিন বিয়োগ করে ষোলো দিন পরে, তাহলে আমাদের এই ষোলোকে সাত দিয়ে ভাগ করব, সাত দুগুণ চোদ্দ, দুই অবশিষ্ট থাকে। এবার আমরা এই সোমবারের পরে দুই দিন যোগ করে দেবো, সোমবারের সাথে দুই দিন যোগ করে মঙ্গল, বুধ, উত্তর হবে বুধবার। আমরা এই ছয় নম্বর প্রশ্ন উত্তর কী হবে এটা আমরা কমেন্টে জানাবো। পাঁচ এবং ছয় একই রকম। প্রশ্ন সমাধান করব সাত। এটা অফিসার ক্যাশ রূপালী ব্যাংকে এসেছে দুই হাজার আঠারো সালে। আজ শুক্রবার, আজকে থেকে পঁয়ষট্টিতম দিন কীবার হবে একটু খেয়াল করি। এখানে কিন্তু পঁয়ষট্টি দিন পরে বলে নেই, আমার আগের যত প্রশ্ন ছিল সবগুলো প্রশ্ন কিন্তু একষট্টি দিন পরে, বা এর আগেরগুলোর প্রশ্ন সব এতদিন পরে এতদিন পরে। এখানে কিন্তু পঁয়ষট্টি দিন পরে বলেনি, এখানে কিন্তু বলছে পঁয়ষট্টিতম দিন। পঁয়ষট্টিতম দিন মানে হচ্ছে চৌষট্টি দিন পরে। পঁয়ষট্টিতম দিন কিন্তু চৌষট্টি দিন পরে। সেক্ষেত্রে আমরা চৌষট্টিকে সাত দিয়ে ভাগ করব। হুম এখানে কিন্তু আমরা পঁয়ষট্টি দিন দিন পরে বলিনি, পঁয়ষট্টিতম দিন বলেছে। পঁয়ষট্টিতম দিন মানে চৌষট্টি দিন পরে। আমরা যেহেতু জানি যে সাত দিন পরে পরে একই বার আসে, সেক্ষেত্রে আমার কত দিন পরে আমি সেটা বের করে নিলাম, চৌষট্টি দিন পরে। আমরা জানি সাত নং তেষট্টি, এক থাকছে অবশিষ্ট। যেহেতু এক অবশিষ্ট থাকছে, আমি দেখছি যে আজকে শুক্রবার হলে এক অবশিষ্ট থাকলে এই শুক্রবারের সাথে একদিন যোগ করে শনিবার হবে, উত্তর হবে শনি, তাই উত্তর হবে শনিবার, উত্তর হবে গ শনিবার। এখানে ভুলে বুধবার ছিল, এখানে শনিবার হবে। সো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবো এবং শেয়ার করব।